হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একই সাথে চারটা স্পেশাল আচারের রেসিপি করে দেখাবো। আর এগুলো কিন্তু ফ্রিজ ছাড়াই আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, তাও আবার কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া। তো খুব সহজ করে আজকে দেখাবো যে খুব সহজে কিভাবে বেশি লোভনীয় করে আচার তৈরি করা যায়। আর সবগুলো আচারই কিন্তু ভীষণ ভালো লাগে, সারা বছর আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। শুধু মাঝে মাঝে বের করে একটু রোদ্রে রেখে দিলেই হবে। আর এই আচারগুলো কিন্তু কাঁচের বয়ামে সংরক্ষণ করে রেখে দিতে হবে। প্লাস্টিকের বয়ামে আচার রাখলে দেখা যায় অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায় বা ফাঙ্গাস পড়ে যায়। তাই সবসময় আপনারা আচার সংরক্ষণ করার ক্ষেত্রে কাঁচের বয়ামটাই নির্বাচন করে নেবেন।
আচার তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার খোসাসহ তেলের আচার তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনারা সারা বছরের জন্য এই আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। প্রথমেই আমি আমগুলোকে এভাবে একটা আমকে আট ফালি করে নিয়েছি, আপনারা চাইলে চার ফালিও করে নিতে পারেন, তবে আমি এভাবে একটু গোল গোল করেই কেটে নিয়েছি। এখন হাফ চা চামচ হলুদ মাখিয়ে, মানে আমটা কাটার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর হাফ চা চামচ হলুদ দিয়ে এটাকে মেখে কিছুক্ষণের জন্য রোদ্রে দিয়ে দিতে হবে, যাতে করে এর গায়ে যতটুকু পানি থাকে সেটুকুও শুকিয়ে যায়। এই আচারটা তৈরি করার সময় আমি অনেক টিপস দিয়ে দিব। যারা বলেন আচার তৈরি করতে গেলে আচার নষ্ট হয়ে যায়, সারা বছর সংরক্ষণ করা যায় না, তো তাদের জন্য আজকের এই ভিডিওতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। তো রোদ্রে দেওয়ার পরে এক ঘন্টা রোদ্রে দেখে রেখে দিয়েছিলাম, তারপর আমি পরবর্তী প্রসেসে চলে এসেছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা এবং এলাচ বাটা। আর দিয়েছি সামান্য মরিচের, মানে শুকনা মরিচটা আমি দুই থেকে তিনটা শুকনা মরিচও বেটে এখানে দিয়ে দিয়েছি। এখন সামান্য তেল দিয়েই কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, প্রথমেই এত তেল দেওয়া যাবে না। এখন যে মশলার বাটিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটিটা হাফ কাপ ভিনেগার দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিলাম। আজকের এই আচারে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ব্যবহার করলে এই আচারটা খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, এক চা চামচ বিট লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আমি যেহেতু শুকনা মরিচ বাটাটাও দিয়েছি তাই এখানে সেই বুঝে ঝালের পরিমাণটা দিয়ে দিলাম, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আগেই কিন্তু অনেকটা পরিমাণে তেল দিয়ে দিইনি, মাত্র হাফ কাপের থেকেও কিন্তু কমে তেলে এটাকে কষিয়ে নিয়েছি। এখন যে আমটা আমি রোদ্রে দিয়েছিলাম সেই আমটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকেও কষিয়ে নিতে হবে।
এই আচারটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন এর গায়ে যাতে একটুও পানি না থাকে। আর প্রথমেই অনেকটা তেল দিতে যাবেন না, আচারের মধ্যেই কিন্তু বানানোর মধ্যেই অনেকটা টিপস থাকছে, সম্পূর্ণটাই ফলো করবেন, তাহলে আপনাদের আচারও সারা বছর ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। তো এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি আরও হাফ কাপ ভিনেগার এখানে দিয়ে দিলাম। প্রথমে হাফ কাপ দিয়েছিলাম আর এখনও হাফ কাপ দিয়ে দিলাম, মোট এক কাপ ভিনেগার আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু আমার এখানে এক থেকে দেড় কেজি পরিমাণ, দেড় কেজিরও বেশি পরিমাণে আম রয়েছে, তাই তার জন্য এক কাপ ভিনেগারই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, যেহেতু এটা টক মিষ্টি ঝাল ঝাল আচার, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। প্রথমে যদি অনেকটা তেল দিয়ে দিয়ে দেই তাহলে কিন্তু এই চিনিটা গলতে চাইবে না, আর গলে গেলেও একটা একটা বিজলি বিজলি টাইপের হয়ে যাবে আর আমের গায়ে মিশবে না। তাই প্রথমেই অল্প তেলে চিনির পানিটা গলিয়ে তারপরে আমের গায়ে গায়ে লাগিয়ে নিতে হবে। এটাও কিন্তু একটা টিপস। দেখতেই পারছেন আম থেকে আর চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন এই সম্পূর্ণ পানিটাকে জাল করে শুকিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমের গায়ে থেকে যতটুকু পানি বের হয়েছিল সম্পূর্ণটাই বের হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এখন এখানে আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। এই আচারের মশলাটা বানানোটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন এখানে যতটুকু আপনারা সরিষার তেল দেবেন ততটুকু দিয়ে দেবেন, কারণ খেয়াল রাখতে হবে যে আচারটা যাতে ডুবে থাকে এরকম তেল কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর এই মশলাটা আমি তৈরি করেছিলাম, আচারের যে মশলাটা দিলাম সেটা তৈরি করেছিলাম এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন আর তিন থেকে চারটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে আচারের মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম। এখন এই যে তেলটা দিয়ে দিলাম সেই তেলটা বলক তুলে নিতে হবে। বলক তোলার পর দু মিনিট জাল করলেই কিন্তু আচারটা একদম রেডি। আমি সবসময় চেষ্টা করি এই আচারটা তেলের মধ্যে ডুবিয়ে রাখার জন্য। তেলের মধ্যে যত মানে ভালোভাবে আচারগুলো ডুবে থাকবে ততই আচারটা নষ্ট হবে না, অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে। তেল কম হলে এই আচারটা নষ্ট হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করবেন এই আচারটা বানাতে তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার, কারণ এটা কিন্তু তেলেরই আচার। তো আচারটা আমার একদম হয়ে গেছে, আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। আর এটা এখন একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখনই কাচের শুকনা বয়ামে এটাকে রেখে দিতে হবে, ভেজা কোনো ভাব থাকা যাবে না। প্রয়োজনে বয়ামটা আপনারা রোদ্রে শুকিয়ে নেবেন।
আজকে দেখাবো কিভাবে কাঁচা আম দিয়ে আপনারা আমসত্ত্ব তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আজকে আমি ঝড়ে পড়া কয়েকটা আম ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আমি আগেই বলেছি এই আমগুলো কিন্তু ঝড়ে পড়েছে, ঝড়ে পড়া আমগুলো কিন্তু ফাটা হয়ে থাকে। তো ফাটা অংশগুলো বাদ দিয়ে যেগুলো ভালো সেগুলো আমি নিয়েছি। তো এভাবে ছোট ছোট যে যেমন টুকরা হয় সেমন টুকরা করে এগুলোকে কেটে নিয়েছি। এখন এক কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে আর হলুদ দিয়েছি এক চা চামচ পরিমাণে। এখন এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
এখন যেহেতু কাঁচা আমের সিজন আর অনেক আম অ্যাভেলেবল পাওয়া যায় কাঁচা আম, তাই এভাবে করে আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন বানিয়ে, আচার বানিয়ে। ফাটা আম দিয়ে তেমন কোনো আচার বানানো যায় না, তবে এই আচারটা খুব সহজেই বানানো যায় এবং সুন্দরভাবে হয়ে যায়। তো আমগুলোকে এভাবে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পারছেন এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একেবারে মোমের মতো। একটু চাপ দিলেই গলে যাবে। এই যে দেখুন, এভাবে যদি একটু চাপ দিই তাহলেই গলে যাবে। তো এভাবেই আপনারা সিদ্ধ করে নেবেন। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এটাকে একটু ম্যাশ করে তারপরে একটা ছাঁকনি দিয়ে সেকে নেব। এটা একটা ছাঁকনি দিয়ে সেকে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো সেটা দেখালাম না, এই যে দেখুন আমি একটা ছাঁকনি দিয়ে সেকে নিয়েছি আর যতটুকু হয়েছে ততটুকু সম্পূর্ণটাই কড়াইতে ঢেলে দিয়েছি। আর চুলার আঁচটা এখন থাকবে মিডিয়াম টু লো হিটে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। সরি, এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ হলুদ গুঁড়ো কিন্তু আগেও দিয়েছিলাম। আর এখানে দিয়েছি পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা। পাঁচ ফোড়নের সাথে দুই তিনটা শুকনো মরিচও ভেজে একসাথে গুঁড়ো করেছিলাম, সেটাই এখানে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। আপনারা আচারের পরিমাণটা বুঝে কম বা বেশি করে দিয়ে দিবেন। এটাকে কিন্তু অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে, না হলে নিচটাতে লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। হলুদ আর শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলে এর কালারটা খুব দারুণ আসবে, মনে হবে যেন পাকা আমের আমসত্ত্ব তৈরি করেছি। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে ফুড কালার তো সবার ঘরে অ্যাভেলেবল থাকে না সবসময়, সেজন্য আমি আজকে হলুদ দিয়ে কালারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চিনি। আপনাদের আমের টক বুঝে তারপরে চিনি অ্যাড করবেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, পরে যদি মনে হয় যে আরও একটু দিতে হবে তাহলে আরও একটু দিয়ে দেব। এখন এটাকে দশ থেকে বারো মিনিট এভাবে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। আমসত্ত্ব জাল করার সময় কিন্তু খুবই সাবধানে নাড়তে চাড়তে হবে, না হলে এটা খুব ছিটকে গায়ে লাগে, যদি হাতে লাগে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে দশ থেকে পনেরো মিনিট আমি জাল করে নিয়েছি আর এটা অনেকটা ঘন হয়ে এসেছে আর কমেও এসেছে, আর এর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। তো এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব, এটা আর বেশি কমাবো না, দুদিন রোদ্রে শুকালেই কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
চুলাটা অফ করে দিয়ে যে পাত্রে আমি এটাকে দিব, মানে শুকাতে দিব, সেখানে একটু তেল ব্রাশ করে নিতে হবে। সরিষার তেল ব্রাশ করে নিয়েছি আমি। তো এখন এটাকে আমসত্ত্বর যে ব্যাটারটা সেটা এখন ঢেলে দিলাম। ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। বেশি পাতলা করতে যাবেন না, কারণ শুকানোর পরে কিন্তু এগুলো আরও পাতলা হয়ে যায়। যেহেতু ম্যাঙ্গো বার হবে, এগুলো একটু মোটা করেই বানাইছি বানিয়েছি আমি। তো দুদিন রোদ্রে শুকানোর পরে এরকম হয়েছে। আমি এখন ইচ্ছে মতো শেপে এটাকে কেটে নেব। কোনাটা এভাবে কেটে নিয়েছি। এখন আপনারা যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আমি আমার ইচ্ছে মতো শেপে কেটে নেব। এই আমসত্ত্বটা বানাতে বেশি কোনো মশলার প্রয়োজন পড়ে না, আর এটাকে কোনো প্রিজারভেটিভ ছাড়াই সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। সারা বছর আমের মজা নিতে, মানে আমের স্বাদ নিতে এভাবে বানিয়ে সংরক্ষণ করে রেখে দেবেন।
আজকে আমচুরের দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। অনেকের এলাকায় এটাকে ঝুরা আমের আচার বা আমচুর বা আম তেল যেটাই বলেন না কেন, সেটাই আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই আচারটা কোনো রকম ভিনেগার বা মেডিসিন ছাড়াই কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। খিচুড়ি বা ভর্তা ভাতের সাথে এই আচারটা ডালের সাথে খুবই বেশি ভালো লাগে। তো এই আচারটা বানিয়ে কিন্তু আপনারা সারা বছরের জন্য রেখে দিতে পারেন, কারণ সারা বছরের তো আমের আম পাওয়া যায় না। আমের সিজনে বেশি করে আচার বানিয়ে সারা বছর রেখে দিলে কিন্তু ভালোই হয়। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে প্রথমেই আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরিমাণে বেশি বা কম করে নিতে পারেন। এখানে আমগুলোকে আমি ছিলে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে এভাবে আমগুলোকে কুচিয়ে নেব। আপনারা যদি চান তাহলে এভাবে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে বটি দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখন এটা দিয়ে করে নেব, তবে গ্রেটার দিয়ে করলে গ্রেটারের যে বড় সাইডটা আছে সেটা দিয়ে করে নেবেন, কারণ এটা একদম কুচি হলে বেশি একটা ভালো লাগে না। তো আমি যেটা খুব সহজ লাগে আমার কাছে সেটা করেই করে নিয়েছি। এই যে এইভাবে সবগুলো আমি আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। লবণ দিয়ে মাখলে কিন্তু নিচে অনেকটা পানি জমা হবে, সেই পানিটা আমি এখন সাইড করে ফেলে দিব। এই যে দেখুন, লবণ দিয়ে মাখলে আমের ভেতর থেকে অনেকটা পানি বের হয়, এটা এখন চিপে চিপে ফেলে দিতে হবে। তারপরে একটা পাতলা সুতি কাপড়ে এভাবে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে এভাবে পেঁচিয়ে যতটুকু পানি থাকে ততটুকু এভাবে বের করে নিতে হবে। তো সম্পূর্ণ পানিটাই আমি কিন্তু সেকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যতটুকু আম হয়েছে তার অর্ধেকটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো এক চা চামচ।
এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা এখানে আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে যেহেতু এটা আমচুর তাই চিনির পরিমাণটা কমই রাখতে হবে। আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। দেখুন আমি মেখে নিয়েছি। এখন একটা পাতলা করে এটাকে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো এই তো একটা ট্রের উপর আমি এভাবে দিয়ে দিচ্ছি। একদিন এটাকে রোদ্রে শুকানো শুকিয়ে দিতে হবে। আর এটা যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো এভাবে ছড়িয়ে দিয়ে শুকাতে দিয়ে দিচ্ছি আমি রোদ্রে। ফিরে আসছি একদিন পর। তো একদিনের মধ্যে আমার এগুলো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে মানে শুকিয়ে গিয়েছে। আর এটা একেবারে ঝুরঝুরে করে ফেলা যাবে না, জাস্ট এরকম কালারটা একটু পরিবর্তন হয়ে যাবে আর একটু নরম নরম থাকা অবস্থায় কিন্তু এটাকে তুলে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। এখন দু থেকে তিনটা রসুন কুচিয়ে রসুন মানে ছাড়িয়ে এখানে দিয়ে দিতে হবে। তারপর চার থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এগুলো ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিয়েছি। রসুনটার কালারটা যখন একটু পরিবর্তন হয়ে যাবে তখনই কিন্তু এটা আগে থেকে যে আমটা শুকিয়ে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিতে হবে। তো এই তো আমি আমের মধ্যে ঢেলে দিচ্ছি এভাবে। এখন এই তেলের মধ্যে আমগুলোকে ভালো করে মিশিয়ে দেবেন। এভাবে আচার তৈরি করে আপনারা একটা কাচের জারে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। কোনো রকম প্রিজারভেটিভ লাগবে না, আর ফ্রিজেও রাখতে হবে না। ফ্রিজের বাইরেই কিন্তু এটা দু বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আমার আচারটা একদম রেডি হয়ে গেছে আর দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা যে কোনো খিচুড়ি, ভাত, ডাল বা ভর্তার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাসায় যদি ট্রাই করেন তাহলে কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং চুলায় জাল দেওয়া ছাড়াই আজকের এই আচারটা আপনাদের তৈরি করে দেখাবো। আমের এই ঝুরি আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন, একটু নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই ঝুরি আচারটা তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা ফ্রেশ আম। এখানে আপনারা ফ্রেশ আমটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ফ্রেশ আম ছাড়া ফ্রিজে রাখা আম দিয়েও কিন্তু করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন গাছ থেকে পেড়ে এনে ফ্রেশ যেটা আমটা হয় সেটাই এখানে এই আচারটাই ব্যবহার করবেন। এই তো আমি আমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। আমগুলোকে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আর আমের গায়ে যাতে পানি না থাকে সেদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই তো আমগুলো ছিলে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার পানিতে দু থেকে তিনবার এটাকে ধুয়ে নেবেন। আর যদি সময় হাতে থাকে তাহলে কিন্তু এটাকে আধা ঘন্টা টাইম আপনারা ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে আমের যে কষটা থাকে সেটা তার গায়ে থেকে বের হয়ে যাবে। তো আমি তিন চারবার পানি পাল্টে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এই আমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি গ্রেটার মেশিন থাকে তাহলে গ্রেট করে নিতে পারেন, আবার কেউ চাইলে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। তবে সবচেয়ে সহজ পদ্ধতি হলো গ্রেট করে নেওয়া, তাই আমি এটাকে গ্রেট করে নেব। তো এই তো গ্রেটারের যে চিকন অংশ সেটাকে দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বড় অংশ দিয়েও গ্রেট করে নিতে পারেন। যেহেতু এটা চুলায় মানে চুলার প্রসেসে যাব না, সেহেতু এটাকে চিকন অংশ দিয়েই এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এই তো এভাবে আমি করে নিয়েছি। এই যে এখন এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, আচারের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এগুলোকে মিশিয়ে নেব। আপনারা কিন্তু এখানে হাতের ব্যবহারটা করবেন না, চামচ দিয়ে এভাবে মেখে নেবেন। হাতের যত কম ব্যবহার করা যায় ততই কম ব্যবহার করবেন। তো এটাকে চামচ দিয়ে মেখে নিয়েছি, আর এটা কিন্তু রেখে দিতে হবে আমাদেরকে এক থেকে দেড় ঘন্টার জন্য। তাহলে আমের গায়ে যতটুকু পানি আছে সেটুকু ছেড়ে দিবে। তো এভাবে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এখন একটা পাতলা সুতি নেট নিয়ে নিচ্ছি। তো নেটের উপর রেখে এটাকে পানিটা চিপে নিতে হবে। তো এই তো এভাবে কিন্তু যতটুকু আমের গা থেকে পানি বের হয় ততটুকু বের করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু এই মশলাটা ফেলে মানে মশলার যে পানিটা বের হচ্ছে এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই তো দেখুন এখন কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এটাকে এখন ফ্যানের বাতাসে আমি ছড়িয়ে রেখে দেব এক ঘন্টার জন্য, যাতে করে এক্সট্রা পানিটা এর থেকে টেনে নেয়। এখন একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি: শুকনা মরিচ, তারপরে এলাচ, দারচিনি, জিরে, মৌরি, পাঁচফোড়ন আর ধনিয়া, তেজপাতা। এগুলো কিন্তু আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু আমের সিজনে অনেক আচার বানাই, তাই আমি মশলার পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। আপনারা অল্প করে বানিয়েও দিয়ে দিতে পারেন। আমি মশলাটা বেশি করে বানিয়ে রেখে দেবো। যে কোনো আচারেই কিন্তু এই মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এভাবে তৈরি করার পরে মানে মিডিয়াম টু লো হিটে রেখেই এটাকে ভেজে নিতে হবে। একটা সময় এসে দেখবেন যে যেগুলো ছোটো ছোটো মশলা সেগুলো কিন্তু হয়ে গেছে আর বড়গুলো হয়নি। তো বেছে বেছে আমি আবারও দুই মিনিট এটাকে লো হিটে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এগুলোকে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। সারা বছর কিন্তু আমের আচার বানাতে গেলে এই মশলাটার প্রয়োজন পড়বে। তো এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। তেলের পরিমাণটা আপনারা চাইলে এর চেয়েও বাড়িয়ে নিতে পারেন, মানে আমের পরিমাণ বুঝে যাতে আমটা ডুবে থাকে সেই অনুযায়ী কিন্তু তেলটা দিয়ে দিতে হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুইটা রসুন ছাড়িয়ে কোয়া দিয়ে দিচ্ছি, আর চার থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ।
এখন এগুলোকে জাল করে নিতে হবে। আর এর মধ্যে আগে থেকে যে আম চিপে রসটা বের করে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে জাল করে নিতে হবে। তো এই তো জাল করা হয়ে গেছে। কয়েক মিনিট জাল করার পরে পানিটা শুকিয়ে কিন্তু একেবারে এরকম হয়ে গেছে। এখন আমি আগে থেকে চিপে রাখা আমের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। একটা শুকনা মরিচ ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এখন যে বয়মে সংরক্ষণ করব সেই বয়মে তেলটা একটু দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু বয়মের গায়ে এভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, নষ্ট হবে না। এখন অল্প অল্প করে আচারটা এর মধ্যে দিয়ে দেবেন। আপনারাও যে বয়মে সংরক্ষণ করবেন সেটাতে কিন্তু এভাবে তেল আগে মাখিয়ে নেবেন। তো এভাবে আচারগুলো রাখলে সারা বছর কিন্তু নষ্ট হবে না আচার, সারা বছরে রেখে খেতে পারবেন। এটা কিন্তু ভাত বা খিচুড়ি আর ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লেগেছে।